বিশ্বনন্দিত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া ইউনিয়নে অবস্থিত। এই বাড়িটির পরতে পরতে লুকিয়ে রয়েছে শিল্প ও সংস্কৃতির স্বর্ণালী ইতিহাস। একসময় জরাজীর্ণ বাড়িটি সংস্কারের ফলে এখন দৃষ্টিনন্দন হয়েছে। প্রতিদিন দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে। গত বছর প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে বাড়িটি সংস্কার করা হয়েছে। এতে জৌলুস ফিরে পেয়েছে ভবনের। এই জমিদার বাড়িতেই আঠারোশো ষাট সালে জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায়ের পিতামহ প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আঠারোশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায়ের পিতা বিশিষ্ট ছড়াকার সুকুমার রায়। পরবর্তীতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সপরিবারে কলকাতা চলে যান। উনিশশো একুশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন বিখ্যাত বাঙালি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। তিনি কোনোদিন মসুয়ায় না আসলেও এলাকায় জমিদার বাড়িটি সত্যজিৎ রায়ের বাড়ি নামেই পরিচিত। একদা এই বাড়িকে বলা হতো পূর্ব বাংলার জোড়াসাঁকো। বাড়ির ভিতরের কারুকার্য এবং স্থাপত্যশৈলীর অসাধারণ কাজ দেখে মুগ্ধ হয় আগতরা। বড়দের হাত ধরে শিশুরাও আসে দেখার জন্য। সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িটিকে ঘিরে কোনো সমস্যা নেই এবং সবসময় তদারকি করে ইউনিয়ন পরিষদ বলে জানান ইউপি চেয়ারম্যান।